ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
কিরে টুম্পা, ছ্যাঁকা খাইয়ে পাগল হয়ে গেলি নাকি? নাকি নতুন আবার প্রেমে পড়ছিস? এত খুশি খুশি লাগতেছে কে?
না অরুণ ভাই, প্রেমে পড়ি নাই, তবে একটা বিষয় চিন্তা করে খুব ভালো লাগতেছে।
বলিস কি, তাই নাকি? তা কি চিন্তা করে তোর এত ভালো লাগতেছে শুনি?
আট দশটা প্রেম করছি, প্রত্যেকবারই ভাবছি ওরে ছাড়া আমি বাঁচবো না, কিন্তু আমি বেঁচে আছি। আচ্ছা অরুণ ভাই, আমি অমর হয়ে গেলাম না তো? এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
happy birthday Shaon baby.
আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও। আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না। সে কি, লোকে সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না? কি এত।
ভাবি, ভাই কোথায়? ভাইরে দেখতেছি না।
আপনার ভাইকে হসপিটালে ভর্তি করছি।
হসপিটালে কেন? কি হয়েছে?
সকালে হাত পা ভেঙে গেছিল।
কালকে রাতেও দেখলাম ক্লাবে মেয়েদের সাথে ড্যান্স করতেছে।
আমিও ডান্স করতে দেখছি। এই তোমার মাথার কি অবস্থা? মাথায় তো টাক পড়ে যাচ্ছে।
বয়সের সাথে সাথে পুরুষ মানুষের টাক পড়বে, এটাই তো স্বাভাবিক, তাই না?
যা করা তাড়াতাড়ি করো, টাকলা জামাই নিয়ে আমি সংসার করব না।
আচ্ছা ঠিক আছে, সংসার করতে হবে না, টাক পড়ার আগে আমি আরেকটা বিয়ে করে নিয়ে আসি। এই শোনো, আমি আরেকটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে? ইয়া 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 ইয়া।
হ্যাঁ বাবা, ও সবসময় শুধু আমাকে ভয় দেখায়।
তুই শুধু ওকে ফোনটা দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এ নাও ফোনটা ধরো। বাবাকে আমি সব বলে দিয়েছি, এবার তুমি ঠেলা বুঝবে।
হ্যাঁ বাবা বলুন। এই সব আমি কি শুনছি, তুমি নাকি সব সময় মেয়েকে ভয় দেখাও, এটা কি ঠিক? না না, আসলে বাবা। চুপ করো, শুধু টেকনিকটা বলো, কি করে আমিও তোমার শাশুড়ি মাকে এরকম ভাবে জব্দ করব।
জামাই, তুমি নাকি আমার মেয়েরে বকাবকি করছো, কি করছে আমার মেয়ে?
আম্মাজান, তার আগে বলেন কি খেয়ে আপনি এই মেয়েরে পয়দা দিছিলেন?
আরে জামাই, কি হয়েছে বলবা তো, না বললে বুঝবো কি করে?
আমার মা মারা গেছে, তার ছবির জন্য আমি একটা মালা নিয়ে এসেছি। আপনার মেয়ে বলে আমার মার ছবির জন্য কেন মালা আনো নাই?
আচ্ছা বৌদি, বলছি তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো?
না না ঠাকুরপো, আমি তো জানি না।
ও বাবা, তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো না?
আরে ঠাকুরপো, আমি চালাতে জানি না তাতে কি হয়েছে, তুমি চালাবা আমি পিছনে বসবো।
ও মা, মা আমার তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও।
এই তোর বিয়ে করার এত ব্যস্ত কিসের রে?
আরে ব্যস্ত না, আমার টেনশন হয়।
বিয়ে নিয়ে তোর আবার কিসের টেনশন?
আমার বিয়ে নিয়ে কোনো টেনশন নেই।
তো কিসের টেনশন?
আরে টেনশন হয় আমার ছেলে মেয়ের নিয়ে, ওদের পড়াশোনা পিছিয়ে যাচ্ছে না।